তার থেকে সৃষ্টি, তার থেকে সৃষ্টি হয়েছে, তার থেকে সৃষ্টি হওয়ার হলেও কি করতে পেরেছে না, ভগবানের তাদের একটা অংশ, কিন্তু সেই 5000, 1000, 2000, 3000 নয়, 4000 নয়, 5000 বছর সেই মধু কৈটভের সঙ্গে ভগবান যুদ্ধ করেছিল, কেউ তাকে হারাতে পারে না। তখন মহামায়া দেবী সেই অসুরদের উপর প্রভাব বিস্তার করে, যখন সেই মহামায়া বিস্তার করে, ফলে সেই মূর্খ অসুর ভগবান বিষ্ণু বললেন যে তোর যুদ্ধতে আমরা অনেক খুশি হয়েছি, আমরা তোমাকে বর দিতে চাই। তখন ভগবান বর প্রার্থনা করলেন, মানে যুদ্ধ করার পর ভগবান যখন যুদ্ধ করছে তখন তারা খুশি হয়েছে, খুশি হয়ে বলছেন তোমাদেরকে আমি, বিষ্ণুকে বলছেন তোমাদের আমি বর দিতে চাই, প্রার্থনা করো যে তোমরা আমার হাতে বধ হও। তখন ভগবান তাহলে তোমরা আমার হাতে বধ হও। তখন মূর্খ অসুরদ্বয় বললেন এখানে তো সর্বত্র জলময়। তার মানে ভগবানের হাতে যুদ্ধ করার পরে তারা খুশি হয়েছে, খুশি হয়ে বলতে তুমি বর চাও। বিষ্ণুকে বললো তুমি বিষ্ণুকে বর চাও, তোমাকে বর দেবো। তখন বিষ্ণু বললো তোমরা আমার হাতে মৃত্যু হও, আমার হাতে তোমাদের বধ হোক। তখন মূর্খ সে অসুরদ্বয় বললেন এখানে তো সর্বত্র জল, জল ছিল, যেখানে জল নাই সেখানে আমাদের বধ করতে পারবে। তো বলছে, এখন বলছে যেখানে জল থাকবে না, যেখানে জল নাই সেখানে আমাদের বধ করতে পারবে। তখন ভগবান বিষ্ণু তার জঙ্ঘার উপর তাদের মাথা রাখতে বললেন, তোমরা আমার জঙ্ঘার উপর মাথা রাখো। এভাবে মূর্খ অসুরদ্বয়কে বধ করলেন পরমহংস ভগবান বিষ্ণু মহামায়ার মাধ্যমে। এভাবে মহামায়া প্রথম প্রকাশ হয়েছিল। এইভাবেই কি হয়েছিল, মহামায়া প্রথম প্রকাশ হয়েছিল। মহামায়ার মাধ্যমে তিনি অসুরদ্বয়কে বধ করতে পেরেছিলেন। এখন আমরা জানব শ্রীকৃষ্ণের মায়াশক্তি। এই যে মহামায়ার মাধ্যমে যে মহাশক্তি, মায়াশক্তি, যোগশক্তি, মায়াশক্তি দুটা, তাহলে শ্রীকৃষ্ণের যে মায়াশক্তি, যে দুর্গা, এই দুর্গা সম্বন্ধে আমরা জানি। মার্কণ্ড পুরাণে উল্লেখ রয়েছে, প্রতিদিন বহু বছর ধরে দুর্গা পূজা করলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র অষ্টমী, নবমী ও চতুর্দশীতে কেউ দুর্গা মাহাত্ম্য শ্রবণ করতে পারে, তাহলে সে যা বাসনা করবে তা লাভ করতে পারবে। বলছে যে বহু বছর বহু বছর তপস্যা করলেও যে ফল পাওয়া যাবে সেটা হচ্ছে অষ্টমী এবং নবমী এই চতুর্দশীতে কেউ তার দুর্গা দেবী তার গীতা মাহাত্ম্য, সরি দুর্গা মাহাত্ম্যটা শ্রবণ করে চণ্ডী, তাহলে কি হবে, সে তার বাসনা লাভ করতে পারবে। এটা কোথায় বলা আছে? মার্কণ্ড পুরাণে উল্লেখ আছে।
দুর্গা দেবী এতটাই শক্তিশালী এবং এতটাই জিনিস শক্তি দিয়েছেন। অসুর দলিনী দেবী দুর্গা। যুগধর্ম গ্রন্থ থেকে শাস্ত্রভিত্তিক কিছু কথা। যুগধর্ম গ্রন্থ, আপনার যুগধর্ম গ্রন্থটা অবশ্যই দেখছেন, মোটা একটা গ্রন্থ। যুগধর্ম গ্রন্থতে সুন্দর একটা কথা, এটা ভগবদ গীতায় বলা আছে, 14 অধ্যায় 8 নম্বর শ্লোকে পাবেন আপনারা। যারা সত্যগুণে এবং অবস্থিত তারা ক্রমান্বয়ে ঊর্ধ্ব দিকে অবস্থিত গ্রহগুলিতে যেতে পারে। যারা রজগুণে অবস্থিত তারা এই মর্ত্যলোকে বসবাস করতে পারে, এবং যারা জঘন্য গুণসম্পন্ন তমগুণে অবস্থিত তারা নিচের দিকে অবস্থিত নারকীয় জগতে বাস। এটা শ্রীমদ্ ভগবদ গীতা 14 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে আপনারা পাবেন, অনেক বিশেষণ দেওয়া আছে। সত্ত্বগুণ, রজগুণ, তমগুণ, এটা আমরা জানি, এইটা একটা পর্যায় আছে, এটা অবস্থিত আছে। পরাক্রমশালী অসুররাও স্বর্গরাজ্যের ঐশ্বর্য ভোগ করার জন্য বহুবার স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতাদের বিতাড়িত করেছে এবং শান্তি শৃঙ্খলা নষ্ট করেছে। এরকম এক দুর্ধর্ষ পরাক্রমশালী অসুর ছিল মহিষাসুর। কে ছিলেন? একজন পরাক্রমশালী অসুর ছিলেন। দুজন তো হত্যা করেছে মধু এবং কৈটভ, কিন্তু আরো একজন পরাক্রমশালী অসুর ছিলেন, সে হচ্ছে কি মহিষাসুর। মহিষাসুর বরপ্রাপ্ত ছিল, ব্রহ্মার থেকে বর পেয়েছিল। তিনি অনেক সাধনা করেছিলেন, তপস্যা করেছিলেন, যাকে শেষ পর্যন্ত ব্রহ্মা তাকে বর দিতে বাধ্য হয়েছিলেন। দেখবেন আপনারা বেশ দেখতে পেয়েছেন ব্রহ্মা, শিব, এরা আলী অনেকেই বর দিচ্ছেন, ছাড়াচ্ছে ভগবান। কে ছাড়াচ্ছেন? ভগবান। ঠিক আছে, এরকম অনেক কাহিনী আছে, অনেক সুন্দর সুন্দর কাহিনী আছে। তাই তার সাথে কোনো দেবতা যুদ্ধ তাকে পরাজিত করতে পারতো না। মহিষাসুর একের পর এক স্থান দখল করে নিয়েছে, একটার পর একটা, একটার পর একটা স্বর্গরাজ্য বিভিন্ন স্থান দখল করে নিয়েছে, দেবতাদের সকল স্থান দখল করেছে। তখন সকল দেবতাগণ ব্রহ্মার কাছে গিয়ে কৃপা প্রার্থনা করলেন, আর ব্রহ্মা সকল দেবতাকে নিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে উপস্থিত হলেন এবং তার ততক্ষণ সাক্ষাৎকার করে কথোপকথন করেন। পরবর্তীতে ব্রহ্মা ও শিব সকলে মিলে বৈকুণ্ঠ গিয়ে ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎকার করেন। মানে কেউ পারছে না, মানে সকল দেবতা চলে গেছে ব্রহ্মার কাছে, ব্রহ্মা চলে আসলেন শিবের কাছে, আর শিব এভাবে সবাই মিটিং গোল মিটিং করে চলে আসলেন, কোনো কাজ হচ্ছে না আমাদের দ্বারা, সরাসরি চলে গেছে কৃষ্ণের কাছে।
বিষ্ণু কি করছে আমরা এখন দেখবো। বিষ্ণু বলছেন, বিষ্ণু কি করছে, শিব পারলো না, ব্রহ্মা পারলো না, বিষ্ণু কি করছে। তারপর ব্রহ্মা ও শিবের অভিপ্রায় রাঙ্গন করে নির্দেশ দিলেন। সবকিছু খুলে বলছে, বলে মহিষাসুর বরপ্রাপ্ত হয়েছে, তাকে আমরা কেউ হত্যা করতে পারবো না। তখন বললেন আমরা কেউ তাকে হত্যা করতে পারবো না। মহিষাসুরকে একমাত্র বধ করতে পারে স্ত্রী লোক। স্ত্রী লোক তো আমরা একটা জানি যে অনেক পুরুষ আছে যে নারীদের দেখলে ভয় পায়, যেমন রামায়ণ থেকে শিখতে পায় রাম এর ভাই লক্ষ্মণ, লক্ষ্মণ কিন্তু নারীদের দেখলে পড়া তার রাগ খুব কমে যেত, রাগ থাকতো না, মানে অনেকটা করে থাকলেও তিনি অনেক এরকম আছে অনেক। উনি এখানে ভগবান একটা সিস্টেম যে দেবী দুর্গা যে স্ত্রী লোক, স্ত্রী দ্বারা এই মহিষাসুর একমাত্র বধ হতো, তাছাড়া কোনো বধ হতে পারবে না। তখন সকল দেবতাদের শক্তি একত্রিত হয়ে ভগবান বিষ্ণুর আদেশ ক্রমে তখন বিষ্ণু আদেশ করলেন, ব্রহ্মার মুখমণ্ডল থেকে একটি অতি উজ্জ্বল তেজ প্রকাশিত হলো। ভগবান তখন কি করলেন, বিষ্ণু আদেশ করলেন, আদেশ করার সঙ্গে সঙ্গে ব্রহ্মার মুখ থেকে কি হলেন, একটা প্রত্যুজ্জ্বল তেজ প্রকাশিত হলো। মুহূর্তের মধ্যে সমগ্র দেবতাদের শক্তি একত্রিত হলেন, মানে ভগবান সকল দেবতারা ছিলেন, সকল শক্তি একত্রিত হলেন এবং বিষ্ণু আদেশ দিলেন ব্রহ্মার মুখমণ্ডল থেকে উজ্জ্বল তেজ প্রকাশিত হলো। দেবদের শক্তি, সকল দেবতাদের শক্তি এক কেন্দ্রভূত হয়ে একটি অষ্টভুজা, কি বলছে, একটি অষ্টদশ, মানে কি একটি অষ্টদশ ভুজা দিব্য দেবাদি দেবী দেবী মূর্তিতে প্রকাশ। সকলের এই শক্তি একত্রিত হয়ে এবং অষ্টদশ 10 হাত ভুজা, 10 ভুজা নিয়ে একটা প্রকাশ, দেবী মূর্তি প্রকাশ হয়। এই যে এইভাবেই দেবী দুর্গার প্রকাশ হয়েছিল এই মহিষাসুরকে বধ করার জন্য। দেবী দুর্গা এইভাবে প্রকাশিত হওয়ার পর সকল দেবতা তাকে বিভিন্ন রত্ন অলঙ্কার ও পোশাকে সজ্জিত করলেন। সুন্দরভাবে সকল দেবতার সবকিছু ভান্ডার ছিল। তখন সকলে দেবী দুর্গাকে সব কিছু দিলেন, এক একটা অস্ত্র দিলেন। এখানে বিষ্ণুর অস্ত্র আছে, ব্রহ্মার অস্ত্র আছে, শিবের অস্ত্র আছে, ইন্দ্রের অস্ত্র, সকলের অস্ত্র এখানে দেওয়া আছে। 10 হাতে 10 প্রকার অস্ত্র দেবীকে দেওয়া আছে। দেবীকে সিংহের উপর আরূঢ়া, দেবীকে অত্যন্ত রূপময়ী দেখাচ্ছে। তখন সিংহের উপর বসালেন এবং তাকে সিংহ দিলেন তার বাহন, এবং তাকে অনেক অনেক এত সুন্দর এবং উজ্জ্বলময় দেখাচ্ছিল এবং রূপময়ী। পরবর্তীতে দেবী দুর্গা পরমেশ্বর ভগবান বিষ্ণুকে, ব্রহ্মাকে এবং সকল দেবতাকে প্রণাম করলেন। পরমেশ্বর ভগবানকে প্রণাম করলেন, ব্রহ্মাকে প্রণাম করলেন, এভাবে সকলকে দেবতাকে প্রণাম করলেন। ও তাকে প্রণাম করে ও তাকে মহিষাসুরকে প্রতিদ্বন্দ্বিতার জন্য আহ্বান করলেন। তখন এর আগে একটু কিছু কথা আছে যে বিষ্ণু তখন বললেন তোমাকে যুদ্ধ করতে হবে, তোমাকে মানে বিভিন্ন কথা বললেন দেবী দুর্গার সাথে। তারপরে পরবর্তী দেবী দুর্গা কি করলেন, মহিষাসুরকে প্রতিদ্বন্দ্বের জন্য আহ্বান জানিয়ে আসো। দেবীর সাথে মহিষাসুরের সাথে তুমুল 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 বেগে যুদ্ধ চলছিল। পরবর্তীতে মহিষাসুর নিধন হয়ে পরাজয় স্বীকার করেন। আর তখন দেবতারা পুষ্প বৃষ্টি প্রদান করলেন। শুভ বিজয়া দশমীর দিন মহিষাসুর দেবীর হস্তে নিধন প্রাপ্ত হয়েছিল।